ফার্স্ট ম্যাচটা আমাদের শ্রীলঙ্কার সাথে। এবার হেলমেট গুলো একটু প্লিজ চেক করে আইন। রেজাল্ট নিয়ে কোনো এক্সপেকটেশন নাই। T20 World Cup is back, which means Bangladesh আবার খেলতেছে আর আমরা আমাদের ক্যাপ্টেনের মতো একদম শান্ত, রেজাল্ট নিয়ে কোনো এক্সপেকটেশন নাই। কিছুদিন আগে ইন্ডিয়া বি টিমের সাথে হারার পর we have realized we are at the United States of amazement. But একটা জিনিস ভালো হয়েছে, টি20 ওয়ার্ল্ড কাপ তো 3 ঘন্টার মধ্যে খেলা শেষ হয়ে যাবে, খেলাও শেষ, দুঃখও শেষ। We went from a captain that gave us hope, Asha, to a captain that told us not to hope. বেশি আশা করতে মানা করছে। বাংলাদেশ হচ্ছে গ্রুপ ডিতে, যেখানে সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস, নেপাল আর শ্রীলঙ্কা। ফার্স্ট ম্যাচটা আমাদের শ্রীলঙ্কার সাথে, বাট নেপালের সাথে জিতা উচিত, কারণ ওখানে মাঠ কম আর পাহাড় বেশি। বাট বাংলাদেশের ফার্স্ট গেম হচ্ছে শ্রীলঙ্কার সাথে। This is our time. Time নিয়ে না বলে টাইম আউট হয়ে যেতে পারবে। এবার হেলমেট গুলো একটু প্লিজ চেক করে আইনেন। 25 বছর ধরে আমরা কোনো ট্রফি জিতি নাই, বাট আমার খুব প্রাউড লাগে যে আমার বাঙালি ভাইরা কমেন্ট সেকশনে এখনো একটা জিনিস নিয়ে প্রাইড করে, Shakib Al Hasan the number 1 allrounder. কি অ্যাটলিস্ট তো সেকেন্ড বেস্ট, সেকেন্ডেও নাই। 25 বছর ধরে আমরা কোনো আইসিসি ট্রফি জিতি নাই, 25 বছর ধরে আমরা ক্রিকেট খেলতেছি, বাট that's okay. আর যদি 7 বছর ওয়েট করি তাহলে 32 বছর পর আমরাও আর্জেন্টিনার মতো ট্রফি জিতবো। সত্যি কথা বলতে গেলে T20 isn't our strongest format. আমরা অত বেশি ম্যাচেসও খেলি না, অত মাঠও নাই, অত খেলাও হয় না, আর খেলবো কেমনে? আইপিএল এর জায়গায় আমরা জিম্বাবুয়ে সিরিজ খেলি। এতটুকু sure, T20 is fast, aggressive and very dramatic, যেটা আমাদের প্লেয়াররা অলওয়েজ মাঠে না দেখায়, প্রেস কনফারেন্সে দেখায়। সবাই বারবার বলতেছে এক্সপেকটেশন না রাখতে, কোনো হোপ না রাখতে, but guys, if you really think about it, this is probably Shakib Al Hasan's last T20 World Cup, Mahmudullah রিয়াদের last World Cup, last. এখন যদি আমরা হোপ না করি কখন করব? আর এই হোপটাকে বেটার করার জন্য, এক্সপিরিয়েন্সটাকে ভালো করার জন্য toffee নিয়ে আসছে exclusive World Cup on the app. Download the Toffee app and watch it with your friends. I'll see you on the next one. Bye bye.
চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই, চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই, চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই, চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই। Whole world jaw dropping, jaw dropping, blockbuster, cup waiting, cup waiting, stadium shouting, bombasting, rocking, people are cheering, everybody hearing. ব্যাটে বলে জমবে লড়াই, খুশি সীমানাই, দেখবে দুনিয়া চলবে খেলা একই সাথে সবাই। নাই নাই বাধা যে নাই, যাই যাই এগিয়ে যাই, চলো।
সবাই একই সাথে বিজয়ের নিশান উড়াই। ধিং ধিতাং ধিং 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 ধিং। চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই? ব্যাটে বলে রেশারেশি সবই হবে বেশি বেশি, হারা জেতা রাগারাগি সব ফুর্তি ভাগাভাগি। এমন রিয়েল ব্লকবাস্টার কেউ দেখেনি আগে। অবাক চোখে দেখ পৃথিবী, বাংলাদেশ ওই জাগে। ধিং ধিতাং ধিং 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 ধিং। চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল গড়াইয়া গেল কই? চার ছক্কা হই হই বল উড়াইয়া গেল কই?